আসসালামু আলাইকুম। বাঙালি জাতির কাছে আমার একটা প্রশ্ন। প্রশ্নটা হইল, এতদিনে বাংলাদেশে কোনো একটা নির্বাচন দিয়া যে সৎ লোক পাওয়া গেছে কিনা আমার মনে হয় না। এটাই সর্বফার্স্ট যে আমরা স্টুডেন্ট ভাইরা নির্বাচন সিলেকশন করে যে ডক্টর ইউনুস সাহেবকে সিলেকশন করার কারণে আজকে আমরা এত কিছু পাইছি। তারপরেও কি আপনারা কি এখনো মানে মূর্খর মতন কথা বলতেছেন যে নির্বাচন চাই, নির্বাচন চাই? ভাই, নির্বাচন দিয়ে কি আদৌ কি সম্ভব যে একজন নীতিবান সৎ লোক বাংলাদেশে আছে? এই যে দেখেন কতগুলা কাজ উনি করছে। রোহিঙ্গা ইস্যু দেখেন, রোহিঙ্গা ইস্যুতে রোহিঙ্গার এখন 1,80,000 মানুষ তারা তাদের দেশে ফেরত নিবে, তারা রাজি হয়েছে। ইভেন বাকিগুলা যাচাই বাছাইয়ের মাধ্যমে নিবে। তারপরে Starlink, Mark Zuckerberg, sorry, হ্যাঁ সরি, এখানে আমার ভুল হয়েছে, এলন মাস্ক, এলন মাস্কের যে কোম্পানি স্টারলিংক, তাকে সে একটা ফোন কল দিয়া, একটা ফোন কল দিয়া তাকে বিজনেস করার জন্য এই দেশে বলছে, সে রাজি হয়ে গেছে, জাস্ট একটা ফোন কল। তাহলে চিন্তা করেন যে এমন একজন মানুষকে আমরা এখনো গুরুত্ব দিতে জানি না, কতগুলো কাজ করতেছে চিন্তা করেন। তাহলে আমরা বাঙালি জাতির মতন বলদ মূর্খ জাতি আমার মনে হয় না আর পৃথিবী আর কোনো জাতি হইতে পারে না ভাই। তারপরে যদি কেউ যদি ইলেকশন চায়, আমি মনে করি এক দল খাই গেছে, আরেক দল খাওয়ার জন্য আসতে চাইতেছে। যেই হোক, যদি জনতা ভোট চাই, জনগণ চাই, তাহলে ভোট হবে, ফেয়ার হবে। তবে সেখানে ভোট হইতে হলে ডক্টর ইউনূস সাহেবের একটা দল থাকতে হবে। দলটার নাম এমনভাবে মডিফাই করে বানাতে হবে, নামটার সাথে লিঙ্ক থাকতে হবে স্টুডেন্ট অ্যান্ড জনতা, এই দুইটা লিঙ্ক করে একটা নাম বসাইতে হবে। আদারওয়াইজ হচ্ছে কি, এই দেশে আবার অরাজকতা সৃষ্টি হয়ে যাবে যদি ডক্টর ইউনূসের মতন একজন মানুষ যদি আমরা হারাই, তাহলে শেষ, দেশ আবার ধ্বংস হয়ে যাবো, আরেক দল খাওয়ার জন্য বসে থাকবে। আল্লাহ, বাঙালি জাতি আর কত, আর কত, মানে হাত দিয়ে চোখ দিয়ে বুঝাইতে হবে।